তো বন্ধুরা, tractor lovers Sundarban YouTube চ্যানেলে আপনাদের একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু স্পেশাল হতে চলেছে। আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে কী হতে চলেছে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, সেটা আর কিছু না, এই দেখতে পাচ্ছেন মাহিন্দ্রা পাঁচশো পঁচাশি স্পেশাল এডিশান, পাঁচশো পঁচাশি tech plus special edition এমএসপিটিওর গাড়ি। এই দেখতে পাচ্ছেন এমএসপিটিওর ব্র্যান্ডিং করা আছে, সিক্স ইয়ার ওয়ারেন্টি, সিপলো ডুয়েল ক্লাচ ডিজিসেন্স দেখতে পাচ্ছেন। তো আজকের মেন ভিডিও করবো এই গাড়িটার মেন রিভিউ ভিডিও করব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, হচ্ছে এই গাড়িটি হচ্ছে মূলত স্পেশাল এডিশন মাহিন্দ্রা পাঁচশো পঁচাশি টেক প্লাস স্পেশাল এডিশন। এর পেছনে চাকা আছে বন্ধুরা তোমার চোদ্দো নয় আঠাশ, সামনে আছে এ দেখতে পাচ্ছেন পেছনে চাকা আছে চোদ্দো নয় আঠাশ, চোদ্দো নয় আঠাশ, আর সামনে আছে এগারো দুই কুড়ি। এ দেখতে পাচ্ছেন এগারো দুই কুড়ি, এগারো দুই কুড়ি চাকা আছে, দুটোই চাকা বিকেটি, সামনেও বিকেটি পেছনেও বিকেটি। আর মূলত তফাৎ বলতে গেলে আগের পঁচাশির মধ্যে এর কালার কালার দেখতে পাচ্ছেন ইঞ্জিন কালার, এই ইঞ্জিন কালার দেখতে পাচ্ছেন গ্লজি ব্ল্যাক করেছে, এই কালারটা গ্লজি ব্ল্যাক করেছে। আর ওপরে দেখতে পাচ্ছেন ম্যাট রেড কালার করেছে গাড়ি, দেখতে পাচ্ছেন গাড়িটা সামন থেকে লুক কিরম লাগছে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা গাড়ির সামন থেকে কিরম লাগছে, এই লুক লাগছে গাড়ির সামন থেকে টোটালি। এখন পুজো দিতে এসেছে বন্ধুরা গাড়িটি, সবে কালকের এসেছে গাড়িটি, পুজো দিতে এসেছে। তো এর চাকা হচ্ছে বন্ধুরা এই এগারো দুই কুড়ি, আর এর আলাদাভাবে ওয়াটার সেপারেটর লাগানো আছে, এই দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এই গাড়িটি দেখতে পাচ্ছেন এই সান এন্টারপ্রাইজ থেকে কেনা হয়েছে, সান এন্টারপ্রাইজ, কৃষ্ণনগর নদিয়া, কৃষ্ণনগর নদিয়া, এই ফোন নম্বর আছে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছেন এর এই নিচে দেখতে পাচ্ছেন ফোর বাই ফোর স্যাপ দেখতে পাচ্ছেন, এই এই ফোর বাই ফোর স্যাপ। আর এই ভেতরে দেখতে পাচ্ছেন কীরকম সব জায়গায় কালার দেখে নিন, দেখতে পাচ্ছেন গাড়ি কাদা লেগে আছে বন্ধুরা, কারণ বৃষ্টি হচ্ছে তো প্রচুর। আর এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন তোমার ফোর বাই ফোর শ্যাফট এটাই আছে। এই দেখতে পাচ্ছেন সেটা তলায় দিয়েছে ডিজি সেন্স দিয়েছে। আর এই হচ্ছে তোমার, আর এই হচ্ছে বন্ধুরা ডিফারেন্সিয়াল লক দিয়েছে, এটাই ডিফারেন্সিয়াল লক। তো চলুন বন্ধুরা ওপর থেকে দেখানো যাক। এর ট্যাঙ্কি হচ্ছে বন্ধুরা সাত লিটার তেল ট্যাঙ্কি, তো ওপর থেকে দেখানো যাক চলুন। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছেন এর হাইলো মিডিয়াম গিয়ার এই, আর এটা হচ্ছে পিটিও ক্লাচ, পিটিও ক্লাচ এটাই। আর এই হচ্ছে আপনার এমএস পিটিওর, এমএস পিটিও তোমার গিয়ার, এমএস পিটিও স্ট্যান্ড এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড পিটিও নিউট্রাল, আর এই এমএস পিটিও। আর এই হচ্ছে আপনার পিটিওর পিটিও গিয়ার, ওটা পিটিও অন করলে তবে আমরা পিটিও চালু হবে। আগে থাকতো এইখানটায়, এখানে থাকতো আগে।
তো আর এপারে দেখতে পাচ্ছেন বন্ধুরা এই তোমার গিয়ার রিভার্স দুই চার এক তিন, এই গিয়ার দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে পিসিডিসি লিভার। আর ওই ওই ধারে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে হ্যান্ড ব্রেক, হ্যান্ড ব্রেক। সামন দিক থেকে দেখতে পাচ্ছেন এই মিটার আইগার মতন একই মিটার আছে। আর এই দেখতে পাচ্ছেন পেছনে যে এই সামনে দেখতে পাচ্ছেন এটা তোমার পেছনে লাইটের জন্য, এটা পেছনে লাইটের জন্য। আর এই হচ্ছে তোমার এটা হচ্ছে তোমার হেডলাইট, হেডলাইট এই ফুল হেডলাইটের জন্য, এটা হর্ন, এটা হচ্ছে তোমার সাইড ইন্ডিকেটার। আর এটা হচ্ছে তোমার বারো ভোল্ট ফোন চার্জার সকেট। আর এটা হচ্ছে হেজেল লাইটের জন্যে। আর এটা হচ্ছে তোমার স্টার্ট অফ অনের জন্যে। আর এই হচ্ছে পায়ে ব্রেক, পায়ে ব্রেক। আর এই হচ্ছে তোমার পায়ে পিক আপ। এই ফুল দেখতে পাচ্ছেন। তো সামন থেকে কীরকম লাগছে দেখুন, এখান থেকে সিট পজিশন থেকে কীরকম লাগছে দেখুন। তো বন্ধুরা চলুন পেছন থেকে গিয়ে দেখাই। পেছন থেকে দেখতে পাচ্ছেন এইটা আমার হচ্ছে টপ লিঙ্ক। আর আগে আমাদের এখানে চেন দেওয়া থাকতো, এখন তোমার প্রায় তোমার এখন তোমার এই লক সিস্টেম করেছে, পিন সিস্টেম করেছে, গুটি সিস্টেম করেছে। এই দেখতে পাচ্ছেন এর দুপারে তোমার অ্যাডজাস্ট করা যায়, এই একটা আছে, এই একটা আছে, দুপারে অ্যাডজাস্ট করা যায়। আর এটা হচ্ছে তোমার ডিস্ট্রিবিউটার ভলভ, সিঙ্গেল দিয়েছে ডিস্ট্রিবিউটার ভলভ। এই দেখুন দূর থেকে দেখাচ্ছি, পেছন থেকে কিরকম লাগছে দেখতে পাচ্ছেন। সবে বন্ধুরা গাড়িটি কালকে এসেছে, আজকের পুজো দিয়ে দেওয়া হবে তাই এখানে আনা হয়েছে। এবার এই সিজন বন্ধুরা প্রচুর গাড়ি ঢুকেছে আমাদের পাড়াতে। ওই দেখতে পাচ্ছেন আর একটা গাড়ি দাঁড়িয়ে আছে, ওই পঁচাত্তর দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন। বন্ধুরা এই দেখতে পাচ্ছেন ভিডিওটা, গাড়িটি কিরকম লাগছে কমেন্ট করে বলবেন। আর এর তো বর্ষার ভিডিও তো আসবে, বর্ষার ভিডিও তো আসবে, তো দেখতে থাক দেখতে পাবেন আপনারা সবাই। তোমরা এই দেখতে পাচ্ছেন দুটো গাড়ির কালার কীরকম কালার দেখুন, এটা তোমার রেড আর ওটা তোমার দেখুন গাড়ি কালচে কালচে টাইপের। এটা তোমার পঁচাশি, এটা পঁচাত্তর আর ওটা পঁচাশি আছে। তো এটাও কালকে এসেছে আমাদের পাড়াতে। এটা আছে তোমার শক্তিমান সিরিজের বেঙ্গলের রোটার আছে এটা। তোমরা এই দেখলে দেখতে পেলেন ভিডিওটা। এর মূলত প্রধানত গাড়ির করেছে বোন তোমার কালারের জন্য। এটা হচ্ছে তোমার এই কালারগুলো অনেকদিন জং আসে না, দেখা যাক এবার আমাদের সামনে চলবে, দেখা যাক কি হয়। এ দেখতে পাচ্ছেন পুরো গ্লজি ব্ল্যাক আর ম্যাট রেড কালার করেছে। আর চাকা দেখতে পাচ্ছেন তোমার সিলভার কালার করেছে, দেখতে পাচ্ছেন। এর সামন বন্ধুরা একটু নিচু করেছে, আমাদের মডেলটা কী হয় সামনটা একটু উঁচু মতন, এর তোমার সামনটা একটু নিচু করেছে। এই দেখুন তো বন্ধুরা ওপার থেকে দেখানোর চেষ্টা করছি। তোমরা এই দেখতে পাচ্ছেন পাশ থেকে কেমন লাগছে।
এই দেখতে পাচ্ছেন সাইলেন্সার, এই সাইলেন্সার দেখতে পাচ্ছেন হিট গার্ড দিয়েছে এই এটাই। আর এই হচ্ছে ব্যাটারি বক্স, এর অষ্টআশি অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে এটা। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এর মোবিল ফিল্টার, এটা হচ্ছে এর মোবিল ফিল্টার। আর এই হচ্ছে মোবিল চেক করার জন্য দিয়েছে। আর এই হচ্ছে সিঙ্গেল অ্যাক্টিভ পাওয়ার স্টিয়ারিং, এই সিঙ্গেল অ্যাক্টিভ পাওয়ার স্টিয়ারিং। তোমরা এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তোমার সিট অ্যাডজাস্টার, ওয়েট অনুযায়ী তোমার অ্যাডজাস্ট করতে পারবে। আর এই হচ্ছে তোমার বোতল রাখার জন্য, জলের বোতল রাখার জন্য ইয়ে হোল্ডার দিয়েছে। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছেন এর এসএফসি প্লেট, এটা আপনারা স্ক্রিনশট মেরে লিখে রেখে দেবেন। আর এই হচ্ছে তোমার P T O, M S P T O, standard P T O রে। আর এটা হচ্ছে তোমার গিয়ারে, এই দেখতে পাচ্ছেন কে কোন গিয়ারে চালাবে সেটার জন্যে দেখুন। তো বন্ধুরা তো বন্ধুরা এই দেখতে পাচ্ছেন গাড়ি এখন এখন বন্ধুরা স্টার শুনিয়ে আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ এই পুজো হচ্ছে, দেখতে পাচ্ছেন এই মন্দিরে পুজো হচ্ছে। তা বন্ধুরা ফিল্ডে যখন চলবে তখন ভিডিও দেখাবো। তো বন্ধুরা ভিডিও শেষ করার আগে বলে দিই, এই গাড়িটার দাম নিয়েছে টোটালি দশ লাখ আশি মতন দাম নিয়েছে। আমাদের এই তোমার সান এন্টারপ্রাইজ থেকে নিয়েছে নদিয়া, তোমার দশ লাখ আশির মতন দাম নিয়েছে ক্যাশে গাড়ি। তো বন্ধুরা এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।